Hello everyone, welcome back to my new vlog. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে দাদাকে দেখতে এসেছে, মানে আমার পিসির ছেলে, দেখাশোনা চলছে। তো কালকে গেছিলো সবাই মিলে মোটামুটি ফারাক্কাতে, ওখানে মেয়ের বাড়ি, তো ওখানে গেছিলো। দাদার মোটামুটি মেয়েকে পছন্দ হয়েছে। এবার আজকে ফারাক্কা থেকে মেয়ের বাড়ি থেকে এসছে দাদাকে দেখতে। তো যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে হয়তো আজকেই পাকা কথা হয়ে যেতে পারে, আর যদি পাকা কথা হয় তাহলে খুবই খুশির একটা দিন আসতে চলেছে। তো আমরা সবাই খুব খুশি, মানে আমরা চাইছি যাতে হয়ে যাক হয়ে যাক। আর দাদার তো পছন্দ মেয়েকে, এবার মেয়ের বাড়ি থেকে যদি পছন্দ হয়ে যায় তাহলে সব কিছু ঠিকঠাক থাকবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। এটা হচ্ছে পিসির বাড়ি, ওই যে ওপরে খাওয়া দাওয়ার আয়োজন করেছে। এটা হচ্ছে দাদার নতুন ঘর, এই যে দাদা বসে আছে। এই আর একটা ঘর, দরজাগুলো এখানে আছে, দরজা এখনো লাগানো হয়নি। ওয়াল পেন্টিং করা আছে খুব সুন্দরভাবে। এদিক থেকে বাথরুম, আর এদিক থেকে ছাদে যাওয়ার সিঁড়ি। সবাই বসে গল্প করছে।
আমরা সব গল্প করছি, গল্প করছি, কত হাসাহাসি হলো, গল্প হলো। হ্যাঁ, এটা আমার বিয়ান হেভি আনন্দের, এটা আমার খুব ভালো লেগেছে, আনন্দের বিয়ান।
হ্যাঁ
পান খাওয়া সবাই সবাই।
সবাই দেবে না,
একজনই।
সবই
ও পিসি, ওরে বাবা,
সবিতা,
হায় হায়, এই ঢালতে হবে না তেল।
এবার কথা বলাস না। কথা বলা যাবে না। ঠিক আছে।
পিসি পিসি তাড়াও তো, তাড়াও তাড়াও।
বাট বাট তুই ধর, তুই ও ধরে রাখুক, তুই বাট, তুই দেখে দেখে বাট।
এই তো দেখে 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 গায়ে গায়ে ঠুক ঠুক। হ্যাঁ হয়েছে, হ্যাঁ এই তো এই তো হ্যাঁ
এই যাও, তোমার ছেলেকে ভাত দাও, খিদে পেয়েছে।
হ্যাঁ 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 মানে ব্যাস।
উজ্জ্বলের গায়ে একটু লাগাইও, তারপরে দিও।
হ্যাঁ এর মধ্যে একটু তেল
না, আজকে দাদার পাকা কথা।
এবার কি করে
একটা বাটির মধ্যে তেল দিলে ভালো হতো।
আরে ওইটা ধরো না, তেলের শীষটা হাতে ধরো।
না, এটা তো দিতে হবে তো।
এদি এই তো
ওই যে ওই পিসির ছেলের বিয়ে ঠিক হলো।
না না, আমাদের এই আড়তে দিতে হবে না তেল সিঁদুর।
এই যে এই দাদার পাকা কথা।
কপালে একটু গালে একটু দিয়ে ওইটা ওর মধ্যে দাও।
এই এর মধ্যে রাখ।
এখানে নাকি?
হয়েছে, আবার ওই দিন লাগবে না। হ্যাঁ, ফালতু করে দিলাম তো।
আজকে নিয়ম কাজ, নিয়ম কাজ, ওইটা দিয়ে দেবে তো।
হ্যাঁ হ্যাঁ, ওর আর দিতে হবে না। এইবার হচ্ছিল, এবার সবাই সবাই দাও। আর না, ওদের কাকে হলুদটা সরাই দিন, নাহলে সিঁদুর টিঁদুর মেখে যাবে না।
হলুদ পড়ে গেছে।
একটা প্লাস্টিক দে বাবা, এটা এই একটু কাগজ দে,
এটাই আশা করেছিলাম সোনা আমার।
ওদের দিয়ে দেবে তো বাড়িতে।
এই যে একটু চিন কাগজ দে, হলুদটা ওদের।
তোদের দলে ভারী হচ্ছে, চিন্তা নেই, দাঁড়া, তোদের দলে ভারী হচ্ছে, দাঁড়া দাঁড়া।
আমরা একজোট হয়ে
একদম।
কয়টা দুটো অব্দি টাইম বলে, বুঝছো?
ওই তো হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেল তো, হয়ে গেছে তো।
কাঁচা টাকা, কাঁচা টাকা কই?
আস্তে করে না।
আচ্ছা, কাজে কুড়িয়া ভোজনে দূরিয়া বাক্য মারে পুরা পুরা। দাও
দাঁড়াও, এই নাও।
ছাড়ো।
তা কইলা কেন? তাহলে নিজেই তো নিয়ে না।
হুম, ওই দক্ষিণা দেশ না যাওয়ার জন্য এরকম করতেছে, বাউন বুঝিস না শালা।
নাও, এইটা কয়েনটা খরচা করা যাবে না।
ওই দেখ তোর চাপই ওঠে নাই, হলুদ চাপই ওঠে নাই।
এই এইটা তো আমাদের রেখে দিতে হবে।
এই এই এটা কয়েনটা খরচা করা যাবে না।
হ্যাঁ,
হ্যাঁ ঠাকুর আসনে সবিতা, এইটা ওর কাছে দাও, এইটা ঠাকুরের আসনে।
ঠাকুরের আসনে রাখা, যেখানে রাখো, ওই কয়েনটা খরচা করা যাবে না। এই যে
এই টাকা
শাশুড়ি হয় কি দেখো।
না হবে, এরকম মারটা করা যাবে
না না, ফাজলামি মারবো না। নাও নাও।
ফাইজলামি করবে না।
এই সুপারি ওখানে রয়েছে, যার যার মতন হাতে হাতে নিয়ে নাও। এত কিন্তু আমি হাঁটতে পারবো না।
এই রসগোল্লা কই? এই উজ্জ্বল রসগোল্লা দে।
এই রসগোল্লা দিচ্ছি আমি, ধর।
এ পান বাতাসা, এ আয়োগের হাতে দিস পান বাতাসা সুপারি।
ওদের আগে দিয়ে আসি। ধরো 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 ধরো। তেল দিয়ে করতেছে জ্যাপটা, মহাবদ এটা। রাস্তায় যাবে তো বেশি করে না।
তারপর
ভালো ভালো।
হ্যাঁ সোনা বিয়াই তো।
বাবা একদম।
বিয়াই মাসে খুঁজতেছে এবার, খোঁজে খুঁজতেছে কোথায় আছে হলুদ।
হলুদ দেবে আমি।
ভালো হয়েছে, শাড়িটা উঠিয়ে নিতে গেছে, দিয়ে নাই দেয় নাই আগে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আমার টান দিচ্ছে, দেখো এই তো এইবার একদম একদম।
বারে কথা আমরা আমরা
দেখ আমার মাটা দেখো কিভাবে কেড়ে নিয়ে
ভালো করে সাজাবে, দাঁড়াও না। তো এক ধরে নিয়েছে।
এ ধরে আছে।
একদম একদম। ইয়ে কি
এই রাস্তায় চুপ করেছিলাম, তাইলে তো
দিতে হবে, আরেকজন লাগবে, আরেকজন লাগবে, আরেকজন লাগবে।
তাইলে তো খবর আছে। হ্যাঁ হ্যাঁ, আমি ওই যে কিছু বললাম তো,
আমি যে একটা পান দিলাম আমাদের নাকে দেন না, এমনি
এই যে এখানেই তো আছে।
না না
দেন,
কেন এই বেলায় নাকে দিয়ে আমি ওই জন্যই দেই নাই।
একটু পাশে যাবে। তা আপনারা যে বাড়িতে থাকবেন একটু দেখবে তো, ওদের লোকের আগে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি না ছড়াবো না, ব্যাস বিয়াইকে একটু ছড়াইছি।
বিয়ে গেল আদরের জিনিস, বিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলের দিয়ে বোনকে এই কিছু করার নাই না।
না। যাক মা, আমরা যখন আসিনি হ্যাঁ তখন আমরা এখান থেকেই কিন্তু তোমাদেরকে দিয়ে।
হ্যাঁ একদম একদম।
হ্যাঁ হ্যাঁ, তাই তো করতে হবে, এখন আর এই করার।
তো দেখতে পেলে তোমরা যে দাদার পাকা কথা হয়ে গেল। আমরা ভীষণ খুশি, ভীষণ মজা করছি। দাদার বিয়ে সামনে আসতে চলেছে, আমরা ভীষণ মজা করব। আর দাদা হচ্ছে ডেটটা কবে, বিয়ের ডেটটা কবে পড়েছে সঠিক জানি না, মেবি হতে পারে ফেব্রুয়ারি মাসে, মানে বাংলা মাসের মাঘ মাস আর ইংরাজি মাসের ফেব্রুয়ারি মাস হয়তো। এবার সঠিক ডেটটা জেনে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। আর ভীষণ মজা হচ্ছে। তো দাদা অনেক খাওয়া দাওয়ার আয়োজন করেছে, আর ওরা ফারাক্কা থেকে এসেছে, তো ওরা খাওয়া দাওয়া করে তারপর যাবে। আর এই জন্য বারবার তো আসা সম্ভব না, তাই ওরা একবারে দেখতে এসে ফাইনাল করে দিয়ে গেল।
বসো।
খাওয়া দাওয়া চলছে।
সারাদিন থাকতাম আমরা গরুর গাড়িতে যেতাম, শ্যালোতে চান করতাম, একসাথে খাইতাম। চিপসে লবণ কাটাই হয়। নুন বেশি দিয়েছি কেন? বলে বইয়ের গুণ হয়, বিয়ে করলে বইয়ের
ঠিক আছে, হ্যাঁ বসো এখন বসো।
হ্যাঁ আছে, পাতা তো আছে, কিন্তু এই ঝোড়া লেগে যাচ্ছে।
দেখো কি কি রান্না হচ্ছে দেখাচ্ছি। এখানে স্যালাড আছে, এটা হচ্ছে ফুলকপি আলু তরকারি, ভাত, ভেজ ডাল,
ও স্যালাড খাবি, স্যালাড খাবি লাস্টে।
হচ্ছে পাবদা, পাবদা মাছ, আর এখানে আছে মুরগির মাংস, এখানে ভাত।
কি ছয় মারবি মার পার করবি, আমার সন্দেহ হয়।
একটা পাঞ্চের ব্যাপার আছে তো।
খাওয়া দাওয়া করে চলে এসেছি। এখন প্রায় সন্ধ্যা হতে চললো, মানে অনেক মানে খাওয়া দাওয়া করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। চারটে প্রায় বাজে তখন খেয়েছি। খেয়ে টেয়ে নিয়ে তো ওখানে একটু বসে টসে সব গোছগাছ হয়ে গেল। মা মা এখন ওখানে রয়েছে, আমি, বাবা, দিদা, জেঠি সবাই মিলে চলে আসলাম বাড়িতে। তো এখন হচ্ছে মানে এত খাওয়া দাওয়া হয়ে গেছে কি বলবো, এখন একটু কষ্টই হচ্ছে। আর প্রচুর আয়োজন করেছিল খাওয়া দাওয়ার, মানে একটা বিয়ে বাড়ির মতন আয়োজন করেছিল, প্রচুর খাওয়া দাওয়ার আয়োজন করেছিল। তো ভীষণ ভালো লাগলো আর আমরা খুবই খুশি। আর হ্যাঁ, ডেটটা হচ্ছে তেইশে মাঘ আর ফেব্রুয়ারি মাসের ছ তারিখ, এই ডেটটা ফাইনাল হলো দাদার বিয়ে। তো হয়তো ধুমধাম করে আয়োজন হবে না, ছোটোখাটোর মধ্যে হয়তো আয়োজন করা হবে। তো এই হচ্ছে আজকের ভিডিও, কেমন লাগলো ছোটোখাটোর মধ্যে তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা অবশ্যই করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।